السلام عليكم نياري.
হ্যাঁ, কামব্যাক করলে এমনভাবেই করতে হবে যাতে দর্শক অনেক দিন ভুলতে না পারে। বাঘ যেমন শিকার ধরার জন্য দু পা পিছনে নিয়ে তারপর ঝাঁপিয়ে পড়ে, তিনিও তাই করলেন। একসময় মনে হয়েছিল তিনি বুঝি হারিয়ে যাচ্ছেন।
You never work with me. Yeah.
গ্ল্যামারের ভিড়ে, নায়ক নায়িকার চিৎকারে একজন চুপচাপ অভিনেতা কি টিকে থাকতে পারে? কিন্তু অক্ষয় খান্না প্রমাণ করলেন, তারকা হওয়া বড় কথা নয়, অভিনেতা হওয়াই আসল। বড় তারকাদের ভিড়ে গ্ল্যামারের আলোয় তিনি ছিলেন বরাবরই আলাদা, নীরব, সংযত, অভিনয় নির্ভর। কিছু বছর পর্দায় কম দেখা গেলেও তিনি কখনোই দর্শকদের মন থেকে মুছে যাননি, কারণ অক্ষয় খান্না মানেই অভিনয়ের গভীরতা। আর যখন তিনি ফিরলেন তখন কোনো ঢাকঢোল নয়, কোনো গ্র্যান্ড কামব্যাক পোস্টার নয়, শুধু একটাই জিনিস সঙ্গে করে আনলেন, অসাধারণ অভিনয়। একসময় যাকে বলা হয়েছিল বিনোদ খান্নার ব্যর্থ প্রজেক্ট, তিনি বর্তমান প্রজন্মের কাছে হিরো। সিনেমায় তার নেগেটিভ অভিনয় হিরোকেও যেন অনেক অংশে ছাপিয়ে গেছে। ছাওয়া মুভিতে ভয়ঙ্কর আওরঙ্গজেব কিংবা ধুরন্ধরের নৃশংস রহমান ডাকাত, খান কাপুরদের জামানায় তিনি এসেছেন, জয় করেছেন। কেরিয়ারের শুরুটা ছিল জমজমাট, কিন্তু হঠাৎই ছন্দপতন। অল্প বয়সে চুল পড়ে যাওয়ায় হিরো হওয়ার স্বপ্ন আর সেভাবে পূরণ হয়নি। এমনকি কারিশমা কাপুরের সঙ্গে বিয়ের সম্বন্ধ নাকচ করে দিয়েছিলেন কাপুর পরিবারের বধূ ববিতা। অক্ষয় খান্নার জন্ম 1975 সালের 28শে মার্চ এক এমন পরিবারে যেখানে সিনেমা ছিল রক্তে মেশানো, যেখানে সাফল্য ছিল হাতের মুঠোয়। কিন্তু তিনি সহজ রাস্তা চাননি। বাবা বিনোদ খান্না বলিউডের কিংবদন্তি নায়ক। বাবার প্রযোজনায় হিমালয় পুত্র ছবি দিয়ে সিনে জগতে পা রাখেন। কিন্তু অক্ষয় চাননি স্টার কিড হয়ে উঠতে। তিনি জানতেন স্টার কিড হলেই অভিনেতা হওয়া যায় না। তিনি চাননি বাবার ছায়ায় পরিচিত হতে। তিনি পড়াশোনা করেন অভিনয় নিয়ে, নিজেকে তৈরি করেন নিঃশব্দে। আর তারপর এলো সেই গ্র্যান্ড মুহূর্ত। ডেবিউতেই কোনো রোম্যান্টিক নাচ গান নয়, বরং দেশপ্রেম আর আবেগে ভর করা এক চরিত্র। 1997 সাল ডেবিউ করলেন বর্ডার দিয়ে। সেই প্রথম দিন থেকেই বোঝা হয়ে গিয়েছিল এই ছেলে আলাদা। এরপর একের পর এক ছবি, দিল চাহতা হে, তাল, হামরাজ, কুদরত, রেস, একের পর এক হিট ছবি এবং প্রতিটা চরিত্রে আলাদা অক্ষয় খান্না। এখন একটা প্রশ্ন উঠে আসে, একজন মানুষ কিভাবে এত আলাদা আলাদা চরিত্রে মিশে যায়?
উত্তর একটাই, অক্ষয় খান্না অভিনয় করেন না, চরিত্র হয়ে যান। কিন্তু তারপরেও বলিউডে তার জায়গা হলো না। বলিউড চায় এনার্জেটিক স্টার, সেখানে অক্ষয় খান্না শান্ত, চুপচাপ। আর সেই শান্ত স্বভাবই একসময় তাকে দূরে সরিয়ে দেয় আলো থেকে। কিছু বছর তিনি ছিলেন না, অনেকেই ভেবেছিল অক্ষয় খান্নার অধ্যায় বুঝি শেষ, কিন্তু না, তিনি থেমেছিলেন, শেষ হয়ে যাননি। আর যখন তিনি ফিরলেন তখন আর প্রমাণ করার কিছু ছিল না। তিনি ফিরলেন অভিজ্ঞতা নিয়ে, পরিণতি নিয়ে, আর এমন অভিনয় নিয়ে যা দেখে দর্শক চুপ করতে বাধ্য। বয়স বেড়েছে, কিন্তু অভিনয় আরও ধারালো। আজকের অক্ষয় খান্না সেই অভিনেতা যার চোখের চাহনিতেই গল্প বলা যায়। অক্ষয় খান্না প্রমাণ করেছেন ভালো অভিনয়ের কোনো এক্সপায়ারি ডেট নেই। অক্ষয় খান্নার এই নতুন অধ্যায় বলিউডের জন্য যেমন আশার, তেমনি দর্শকদের জন্যও এক পরিণত অভিনয়ের উপহার। আজকের অক্ষয় খান্না কোনো নায়ক হওয়ার দৌড়ে নেই, তিনি এখন চরিত্রের রাজা। যেখানে গল্প শক্ত, সেখানে অক্ষয় খান্না অনিবার্য।